প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় আর রহস্যময় সাগর। এর গভীরে লুকিয়ে আছে অজানা ভয়ঙ্কর সব প্রাণী এবং মারিয়ানা খাতের মতো বিস্ময়কর স্থান। এই মহাসাগর বিশ্ব বাণিজ্যের জন্যেও গুরুত্বপূর্ণ পথ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই সাগরের অদ্ভুত তথ্য এবং কেন এটি আমাদের জীবনের জন্য এত গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় একশো পঁয়ষট্টি মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর প্রায় ছেচল্লিশ পার্সেন্ট জলপৃষ্ঠের সমান। এর গড় গভীরতা প্রায় চার হাজার মিটার। সাগরটিতে পঁচিশ হাজার দ্বীপ আছে, যা পৃথিবীর সব সাগরের দ্বীপের চেয়েও বেশি। প্রশান্ত মহাসাগর পৃথিবীর মোট জলের প্রায় পঞ্চাশ পার্সেন্ট ধারণ করে। এই সাগরের তলদেশে রয়েছে অসংখ্য রহস্য। এই সাগরেই রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ, যা পৃথিবীর গভীরতম স্থান। অনেক বিজ্ঞানীরা মনে করেন এখানে এমন প্রাণীর অস্তিত্ব থাকতে পারে যেগুলির সন্ধান আমরা এখনও পাইনি। প্রায় কুড়ি লক্ষ বছর আগে বিলুপ্ত মেগালোডনকে মনে করা হয় পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী হাঙর। তবে কিছু বিজ্ঞানীরা মনে করেন এর কয়েকটি প্রজাতি হয়তো এখনও প্রশান্ত মহাসাগরে বেঁচে থাকতে পারে। এই হাঙর প্রায় ষাট ফুট লম্বা হতো এবং এক কামড়ে বিশাল শিকার গিলে ফেলতে পারত। এছাড়াও প্রশান্ত মহাসাগরের গভীর স্তরে পাওয়া যায় ব্লব ফিশ, যাকে বিশ্বের সবচেয়ে কুৎসিত প্রাণী বলা হয়। এই প্রাণীটির চেহারা খুবই অদ্ভুত, তবে এটি ক্ষতিকর নয়, বরং প্রকৃতির একটি অদ্ভুত সৃষ্টি। ব্ল্যাক ড্রাগন ফিশ প্রশান্ত মহাসাগরের আরেকটি ভয়ঙ্কর প্রাণী, যা এই সাগরে দুই হাজার মিটার গভীরে পাওয়া যায়। এই প্রাণীটি শিকারে অত্যন্ত পারদর্শী। এর দেহে নিজস্ব আলো উৎপন্ন করার ক্ষমতা রয়েছে, যা গভীর অন্ধকারে শিকার করতে কাজে লাগে। বিজ্ঞানীরা ধারণা করেন এই সমস্ত প্রাণীর অস্তিত্ব প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চে রয়েছে। এখানে হয়তো আরও অনেক অজানা দৈত্যাকার প্রাণী লুকিয়ে রয়েছে। প্রশান্ত মহাসাগরের রহস্যের শেষ নেই। এর গভীরে লুকানো প্রাণী আমাদের দেখায় প্রকৃতির অসীম ক্ষমতা। এছাড়াও প্রশান্ত মহাসাগরের কুরোশীয় স্রোত এবং প্যাসিফিক ডেকাপুলার অসকিলেশন বৈশ্বিক আবহাওয়া ও জলবায়ুতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি প্রশান্ত মহাসাগর বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ। প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে প্রতি বছর প্রায় পঞ্চাশ হাজার জাহাজ চলাচল করে। এই জাহাজগুলো বৈশ্বিক বাণিজ্যের প্রায় ষাট পার্সেন্ট পণ্য পরিবহন করে। বিশেষত এশিয়া, আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যে বাণিজ্য এই রুটে পরিচালিত হয়। এছাড়াও চীন, জাপান, দক্ষিণ কোরিয়া এবং সিঙ্গাপুরের মতো অর্থনৈতিক শক্তিশালী দেশগুলো সরাসরি এই রুটের উপর নির্ভরশীল। প্রতি বছর সিঙ্গাপুর পোর্ট থেকে পঁয়ত্রিশ মিলিয়ন কন্টেনার পণ্যের বেশিরভাগই প্রশান্ত মহাসাগর দিয়ে পরিবহন করা হয়। পাশাপাশি চীন থেকে আমেরিকায় রপ্তানি প্রায় চল্লিশ পার্সেন্ট পণ্য প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে পাঠানো হয়।
বর্তমানে বৈশ্বিক জিডিপির প্রায় চল্লিশ পার্সেন্ট বাণিজ্যিক কার্যক্রম এই অঞ্চলের উপর দিয়ে হয়। বিশেষ করে জাহাজের মাধ্যমে প্রায় নব্বই পার্সেন্ট আন্তর্জাতিক বাণিজ্যিক পণ্য পরিবহন হওয়ায় প্রশান্ত মহাসাগর বিশ্ব বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞানীরা ধারণা করেন, প্রশান্ত মহাসাগরের তলদেশে এমন অনেক সম্পদ এবং জ্বালানি রয়েছে যা ভবিষ্যতে মানবজাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তবে প্লাস্টিক দূষণ এবং অতিরিক্ত মৎস্য আহরণ মহাসাগরের জীববৈচিত্র্য এবং পরিবেশের জন্য হুমকি তৈরি করছে। প্রশান্ত মহাসাগর শুধু জীববৈচিত্র্যের এক অনন্য ভাণ্ডারই নয়, এটি আমাদের অর্থনীতি, জলবায়ু এবং মানব সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ সম্পদ। তবে এর সৌন্দর্য এবং গুরুত্ব বজায় রাখতে প্লাস্টিক দূষণ কমানোর পাশাপাশি মৎস্য আহরণ নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। আমরা আশা করি প্রকৃতির এই বিস্ময়কর সৃষ্টি ভবিষ্যৎ প্রজন্মের জন্য এইভাবেই অনুপ্রেরণা হয়ে থাকবে। ধন্যবাদ।